খুব সোনকালে নিজৰ চৰিত্ৰ শুধৰাই লওক, নহ'লে আমি হাতত ডাণ্ডা লৈ ভাল পিটন দি বুজাই
আমার আসামের সরকার যেটা আরম্ভ করছে তাতে এভাবে কি একটা জনসাধারণ আসামে বসবাস করতে পারবো? এর একটা ব্যবস্থা করা দরকার। আসামের মুখ্যমন্ত্রী বিভিন্ন কেলেঙ্কারি জড়িত, এই গরু চোর, এই ভোট চোর, বিভিন্ন দুর্নীতি আসাম সরকার হয়েছে। এখন আরম্ভ করছে উচ্ছেদ, কোনো পেলে কারখানা উচ্ছেদ। জুবিন গার্গ নেই দেখা না, এটা ঢাকার নিয়ে কত পালে রকমের কাম করতেছে। ওদিকে যতই করি মানুষে ওর পাত ছাড়বো না। মানুষ একটা কথা কইছে না, পাপে বাপের ছাড়ে না। দেখেন এই ভিডিওত কালকে সবাত বিজেপির কি উত্তোলন আরম্ভ করছে।
দিম।
এফালে গৰু চুৰ কৰিছে, এফালে ভোট চুৰ, এইপিনে দুখীয়া মানুহৰ মাটি চুৰ কৰিছে। তাৰপিছত এই চৰকাৰখনে লাজ পাব লাগে, নিজে নিজে আচলতে চৰকাৰৰ পৰা আঁতৰিব লাগে। তাৰ পাছত সিহঁতি সেই বিজেপি অফিচৰ পৰা আমাৰ কংগ্ৰেছৰ অফিচলৈ আহিছে আৰু এই সময় সম্পূৰ্ণৰূপে প্ৰশাসন বিফল হৈছে আৰু প্ৰশাসনে ধৰি ৰাখিব পৰা নাই আৰু আমাৰ নিজৰ জেগাত নিজৰ ঠাইত আহি পেলাই সিহঁতে আক্ৰমণ কৰিবলৈ চেষ্টা কৰিছে।
এটা হলো আমার আসামের রাজনীতির অবস্থা। আসামের রাজনীতির অবস্থা খুবই খারাপ। গতিকে আসামে উন্নয়ন বা আসামের পরিস্থিতি ভালো করতে হলে এই সরকারকে চেঞ্জ করতে হবে। কে কে আসাম সরকারকে পরিবর্তন করতে চান ও নতুন সরকার গড়তে চান অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। আর এই সরকারকে অবশ্যই চেঞ্জ করতে হবে।